শেখ হাসিনার বিবাহবার্ষিকীর দিনেই ফাঁসির রায়। সতেরোই নভেম্বর ছিল শেখ হাসিনার আটান্নতম বিবাহবার্ষিকী। ঠিক এই দিনেই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকালীন মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। উনিশশো সাতষট্টি সালের এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনা বিবাহবন্ধনে আবদ্ধ হন বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ আলী মিয়ার সঙ্গে। তাদের সেই বিশেষ দিনেই এই রায় প্রকাশ হওয়ায় বিষয়টি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এ মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের দেশে থাকা সব স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় মালিকানায় নেওয়ার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই রায় ঘোষণা করে।